আসসালামু আলাইকুম। বিসিএস ভাইবা বোর্ডে প্রায় একটা প্রশ্ন করা হয় যে আপনি তো এর আগেও কয়েকবার ভাইবা দিয়েছেন, তো আপনার চাকরিটি কেন হয়নি? কারণ পাবলিক সার্ভিস কমিশনের ভাইবা বোর্ডে কিন্তু আপনি আগের বিসিএসে কোন পর্যন্ত গিয়েছেন, সেটি প্রিলি ওভারকাম করছেন নাকি রিটেন ওভারকাম করছেন নাকি ভাইবা ফেস করেছেন, কোনো ক্যাডারে আছেন, সমস্ত ডকুমেন্টসই কিন্তু পাবলিক সার্ভিস কমিশনের কাছে থাকে। কাজে আপনারা কখনো ভাইবা বোর্ডে কখনো ফেক ইনফরমেশন দিবেন না, ফলস ইনফরমেশন দিবেন না, এক্স্যাক্ট যে ইনফরমেশনটি সেটি দিবেন। এতে করে আপনি ভাইবা বোর্ডে কিন্তু ফেলও করতে পারেন যদি আপনি ফলস ইনফরমেশন প্রোভাইড করেন। ধরুন আপনি 44 বিসিএসে ভাইবা দিচ্ছেন, এর আগে আপনি 43rd viva দিয়েছেন, 41st viva দিয়েছেন, তো আপনি হয়তো কোনো একটা ক্যাডারে আছেন কিংবা হয়তো নন ক্যাডারে আপনি সুপারিশপ্রাপ্ত হয়েছেন, হয়তো নিয়োগপ্রাপ্ত হননি, সমস্ত ডকুমেন্টস তাদের কাছে থাকে। তো অনেক সময় আপনাকে কিন্তু তারা টেস্ট করার জন্য প্রশ্ন করে যে আগের বিসিএসের কী অবস্থা। আপনি হয়তো যদি মনে করেন যে আমি একটু যেহেতু আমার লিখিততে কোয়ালিফাই করতে পারিনি বা ভাইভাতে কোয়ালিফাই করতে পারিনি, তো যদি এটি বলি তাহলে আমার যোগ্যতা নিয়ে প্রশ্ন আসে, সেক্ষেত্রে আমি এই ইনফরমেশনটি একটা ফলস ইনফরমেশন দিই যে স্যার আমি আগের বিসিএসগুলোতে পার্টিসিপেট করিনি বা আগের বিসিএস আমার এই অবস্থা। কখনো এই জাতীয় কাজ আপনারা কখনো করবেন না, কখনো কেউ করেও না। তারপরে একটু সতর্কতা অবলম্বন করবার জন্য আমি এই ইনফরমেশনটি আপনাদেরকে দিচ্ছি। কখনো ভাইবা বোর্ডে আপনি ফেক ইনফরমেশন দিবেন না। অনেক সময় ভাইবা বোর্ড জানার পরও কিন্তু আপনার কাছে জিজ্ঞাসা করে যে কোনো একটা দেশের প্রেসিডেন্টের নাম জিজ্ঞাসা করতে পারে, কিংবা বাংলাদেশের রাইট now কোনো একটা দেশের হাই কমিশনার কিংবা অ্যাম্বাসেডর, কিংবা বিদেশে বাংলাদেশের কোনো হাই কমিশনার কিংবা অ্যাম্বাসেডর, কিংবা পুলিশের কোনো সিনিয়র অফিসার কিংবা অ্যাডমিনিস্ট্রেশন কোনো সিনিয়র অফিসার, তারা ভাইবা বোর্ডে এমনভাবে জিজ্ঞাসা করতে পারেন যে বিষয়টি তাদের কিউরিওসিটি থেকে হয়তো আপনাকে জিজ্ঞাসা করছেন, এটি হয়তো আপনার কাছে মনে হতে পারে যে তারা জানেন না, আমার কাছ থেকে জানতে চাচ্ছেন। তো যদি আমি এই প্রশ্নটির আনসার না দিতে পারি তাহলে আমার ব্যাড ইম্প্যাক্ট পড়তে পারে। In that case what should I do? In that case you should provide correct answer. যদি আপনি সঠিক আনসারটি না জানা থাকে আপনার, ইন that case আপনি বলবেন সরি স্যার, উত্তরটি আমার জানা নেই। একবারে হাম্বল হয়ে আপনি বলবেন সরি স্যার, উত্তরটি আমার জানা নেই। আর যদি আপনি উত্তরটি জানেন তাহলে সে আনসারটি দিবেন। প্রশ্নটি সেখানে না, প্রশ্নটি হচ্ছে যে আপনাকে অনেক সময় জিজ্ঞাসা করতে পারে বা জিজ্ঞাসা করে যে আপনি আগের বিসিএসগুলোর কী অবস্থা। তো সেক্ষেত্রে আপনি যদি বলেন স্যার আগের বিসিএসগুলোতে আমি 43rd viva দিয়েছি, তার আগে 41st viva দিয়েছি, তো আমি আসলে ক্যাডার অফিসার হিসেবে সুপারিশপ্রাপ্ত হইনি, তখন আপনাকে যদি জিজ্ঞাসা করে যে আসলে আপনি যে ক্যাডার অফিসার হিসেবে সুপারিশপ্রাপ্ত হননি, তো আপনার সমস্যা কোথায় হচ্ছে বা হয়েছে বলে আপনি মনে করেন, আপনি মৌখিক পরীক্ষায় অর্থাৎ বিসিএস ভাইবা বোর্ডে নিজেকে প্রেজেন্ট করছেন, আপনি সেখানে ফিজিক্যালি নিজেকে প্রেজেন্ট করছেন। এখন তারা আপনার কাছ থেকে কথা শুনবে, আপনাকে দেখবে, এরপরে আপনার জন্য একটা তারা মার্কিং করবে। যদি আপনি নিজেই বলেন যে স্যার আমার লিখিত পরীক্ষাগুলো ভালোই হয়েছিল, বাট মৌখিক পরীক্ষায় আমার ভালো হয়নি, এই জাতীয় আনসার আপনি ভাইবা বোর্ডে দিয়ে বোর্ডকে প্রমাণ করছেন বা বোর্ডের সামনে আপনি এটা উপস্থাপন করছেন যে আপনার ভাইবাতে সমস্যা আছে, ভাইবাতে আপনার আচরণগত ত্রুটি আছে, তথ্যগত ত্রুটি আছে, প্রকাশভঙ্গির ত্রুটি আছে, ভাইবাতে আপনি নার্ভাস হয়ে যান, ভাইবাতে আপনি কাঁপতে থাকেন, ঘামতে থাকেন, ইনফ্যাক্ট ভাইবাতে আপনি খারাপ করেন, এটি আপনি বোর্ডকে জানিয়ে দিলেন। তার মানে বোর্ড তো বুঝে গেল যে আপনি ভাইবাতে খারাপ করেন, তার মানে আপনার প্রতি একটা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু পড়বে যদি আপনি এই জাতীয় আনসারটি দেন। তাহলে কথা কি দাঁড়াচ্ছে, যদি আপনি বলেন যে স্যার আমি লিখিত পরীক্ষা ভালো দিয়েছিলাম কিন্তু মৌখিক পরীক্ষা আমার খারাপ হয়েছে, এ কথা কখনো আপনি বলবেন না। আবার যদি আপনি বলেন যে স্যার আমি মৌখিক পরীক্ষাটা খুব ভালো দিয়েছিলাম, মৌখিক পরীক্ষাটা খুব ভালো দিয়েছিলাম কিন্তু আমার চাকরি হয়নি, তো মৌখিক পরীক্ষাটা যে আপনি যে ভালো দিয়েছিলেন সেটা আপনি বুঝলেন কিভাবে? আপনি যদি বলেন যে স্যার আমি ভাইবাতে মানে I did my best, I did my level best in viva board, আমি আমার সর্বোচ্চটি করেছিলাম ভাইবা বোর্ডে, আমি সর্বোচ্চ ভাইবা ভালো দিয়েছি স্যার, তারপরে স্যার আমার চাকরিটি হয়নি, এই কথাটি সরাসরি বলা কিংবা ইশারা ইঙ্গিতে বলা, এটাও আপনার জন্য নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে বা ব্যাড ইম্প্যাক্ট পড়বে। আপনার ভাইবা যে ভালো হয়েছে আপনি বুঝলেন কিভাবে? কাজেই আপনাকে যদি কখনো প্রশ্ন করে যে আপনি এর আগেও ভাইবা বোর্ড ফেস করেছেন, আগেও লিখিত পরীক্ষা দিয়েছেন, আপনার কোথায় সমস্যা, কেন হচ্ছে না, এটা নিয়ে এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম। সবসময় সতর্কতার সাথে অল্প কথা বলবেন, বাড়তি কথা বলবেন না। আপনার মেসেজটা যেন এমন হয় যে স্যার হয়তোবা আমার প্রস্তুতির ঘাটতি ছিল, বাট স্যার আমি চেষ্টারত। আর যদি আপনি বলতে হয় তাহলে আপনি বলবেন যে কখনো ভাইবা বোর্ডে আপনার খারাপ হয়েছে বা ভাইবা খারাপ হয়েছে আগের বিসিএসে, সেটি কখনো বলবেন না। আপনি বুঝাবেন যে আপনার ভাইবাটা ভালোই হয়েছে বা ভাইবাটা আপনি আপনার সাধ্যমতো দিয়েছেন, আপনার হয়তোবা লিখিত পরীক্ষায় প্রস্তুতির ঘাটতি ছিল। অর্থাৎ আপনি কখনো ভাইবা বোর্ডে নিজের দুর্বলতা প্রকাশ করবেন না যে আমার ভাইবাটা খারাপ হয়েছিল। আপনি বলবেন না যে আপনার ভাইবাটা খুব খারাপ হয়েছিল, আবার ভাইবাটা খুব ভালো হয়েছিল, সেটু কিন্তু আগ বাড়িয়ে বলার দরকার নেই। যদি আপনাকে বলা হয় যে আপনি লিখিত পরীক্ষা দিলেন, ভাইবা দিলেন, আপনার চাকরি কেন হচ্ছে না, যেহেতু লিখিত নম্বর এবং ভাইবা নম্বর দুটো যোগ হয়, দুটো অ্যাড হয়ে আপনার ক্যাডার অফিসার কিংবা নন ক্যাডার অফিসার আপনি চাকরি পাবেন কি না পাবেন সেটা ডিপেন্ড করে। সেক্ষেত্রে আপনি কখনো ভাইবার কথা বলবেন না যে আপনার ভাইবা খারাপ হয়েছে। আপনার লিখিত পরীক্ষাও যে খারাপ হয়েছে এই কথাটা আপনি বলবেন না। কৌশলে কি বলবেন যে স্যার আমি লিখিত পরীক্ষার জন্য সন্তোষজনক প্রস্তুতি নিতে পারিনি।
বা স্যার আমি লিখিত পরীক্ষাটি আমি সন্তোষজনকভাবে দিতে পারিনি। এখন কেন পারেননি সেখানে কিন্তু তারা সহজে যাবে না। বাট আপনি যদি বলেন স্যার আমি লিখিত পরীক্ষা খুব ভালো দিয়েছি, তারপর স্যার আমার চাকরি হয়নি, তার মানে তো আপনি তো বোঝাতে চাচ্ছেন লিখিত পরীক্ষা ভালো দিয়েছেন বাট ভাইবা খারাপ করেছেন। তো ভাইবা যে খারাপ করেছেন, ভাইবাতে আপনি যে খারাপ করেন সেটা তো আপনি আলটিমেটলি ভাইবা বোর্ডকে বোঝাতে পারছেন। তো এই জাতীয় প্রশ্নগুলো কিন্তু আপনারা কখনো কেউ লাইটলি নেবেন না। এটা যদিও ইনফরমেটিভ টাইপের প্রশ্ন না, এটা হয়তো আপনি মনে করতে পারেন যে আমার সাথে তারা ডিসকাস করছে, না, এটা আপনার সাথে ডিসকাস করছে না, এটা আপনার ম্যাচিউরিটি, আপনার ইন্টেলেকচুয়ালিটি, আপনার ওভারঅল আপনার পার্সোনালিটি জাজ করবার জন্য এই প্রশ্নগুলো করা হয় যে আপনি আগে বিসিএস ভাইবা বোর্ড ফেস করেছেন, আগে লিখিত পরীক্ষা দিয়েছেন, আপনার সমস্যা কী হচ্ছে, কোথায় সমস্যা হচ্ছে। কাজেই আপনি এই প্রশ্নের উত্তরগুলো কৌশলে আপনি আনসারটি দিবেন এবং এতে করে আপনার নম্বরটা কিন্তু বাড়বে। তো it was once again proven that যে আপনি ভাইবা বোর্ডে শুধু তথ্য মুখস্থ করে যাওয়ার জায়গা কিন্তু না, ভাইবা বোর্ডে আপনাকে কৌশলী হতে হবে এবং আপনাকে কতটুকু কথা বলতে হবে এটা আপনাকে চিন্তা করে বলতে হবে। শুভকামনা সবার জন্য। আসসালামু আলাইকুম।